আরজিকর কাণ্ডে নতুন একটি কথা যুক্ত হয়েছে, যেটি হলো পলিগ্রাফ টেস্ট বা লাইভ ডিটেকটিভ মেশিন। কিন্তু পলিগ্রাফ টেস্ট কি, কখন এই টেস্ট করা যায় আর কেনই বা করা হয়? নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই পলিগ্রাফ টেস্ট সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই পলিগ্রাফ টেস্ট কিন্তু যে কারো ওপর যখন তখন মনে করলেই করা যায় না। প্রথমত এই পলিগ্রাফ টেস্ট করতে গেলে পারমিশন নিতে হয়, হুট করে যে কোনো ব্যক্তির ওপরে টেস্ট করা যায় না। আর দ্বিতীয় হলো, এই পলিগ্রাফ টেস্ট করা হয় যখন কোনো আসামি দেখতে পাওয়া যায় যে সে ইন্টারোগেশনের সময় ঠিকঠাকভাবে সাহায্য করছে না বা তার কথাটি যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে না বা সে মিথ্যে বলছে, তখন ওই ব্যক্তির ওপর পলিগ্রাফ টেস্ট করা হয়। পলিগ্রাফ টেস্ট সাধারণত অপারেট করেন একজন এক্সপার্ট বা ডাক্তার, আর টেস্ট করার জন্য প্রয়োজন হয় আটটি মেশিন। চলুন এবার জেনে নেওয়া যাক ওই আটটি মেশিন কী কী। প্রথমটি হলো গ্যালভানোগ্রাফ, যেটিকে আসামির ডান হাতের তর্জনী এবং অঙ্গুলি অর্থাৎ ইন্ডেক্স এবং রিং ফিঙ্গারে লাগিয়ে দেওয়া হয়। পরেরটি হলো নিউমোগ্রাফ, যেটিকে বুকে এবং কোমর ও পেটের মাঝামাঝির অংশে লাগানো হয়। তৃতীয়টি হলো কার্ডিওসিসমোগ্রাফ, যেটিকে প্রেশার মাপার সময় যেমনটি লাগানো হয় ঠিক একই। চতুর্থটি হলো ইলেকট্রোডার্মাল সেন্সার, যেটিকে লাগানো হয় বাম হাতের তালুতে। পঞ্চমটি হলো সেন্সার প্যাড, যেটিকে লাগানো হয় অভিযুক্ত ব্যক্তির শরীরের পাঁচটি জায়গায়। ছ নম্বরটি হলো ক্যামেরা, যেটি ভিডিও রেকর্ড তো করেই, সাথে অভিযুক্ত ব্যক্তির ফেস টেম্পারেচারও মাপে। সাত নম্বরটি হলো পলিগ্রাফ, যেটা আগের সেই ছটি ডিভাইসের সাথে কানেক্ট করা থাকে, সাথে সাথে আট নম্বর ডিভাইস ল্যাপটপের সাথে কানেক্ট করা হয়। এবার একটু বলি পলিগ্রাফের কাজ কি। পলিগ্রাফের কাজ হলো বডির সাথে অ্যাটাচ ছটি ডিভাইসের সিগন্যাল নিয়ে সেটিকে গ্রাফ আকারে ল্যাপটপে শো করা। এই টেস্টে যে প্রশ্ন করা হয় সেটি হচ্ছে তিনটি ভাগে করা হয়, যেমন control question, relevant question, comparison question. Control কোশ্চেনে নর্মাল বেসিক কিছু প্রশ্ন করা হয় যাতে ওই ব্যক্তি রিল্যাক্স ফিল করে এবং ওই ব্যক্তির বডির মুভমেন্ট বোঝার চেষ্টা করা হয়। যিনি এই টেস্ট অপারেট করেন তিনি ওই ব্যক্তির ফিজিওলজি মুভমেন্টকে স্টাডি করে নেন। তারপরে আসে রেলিভেন্ট কোশ্চেন। এই রাউন্ডে যদি কোনো ব্যক্তি মিথ্যে বলে তাহলে সে লাই ডিটেকটিভ টেস্টেই ধরা পড়ে যাবে। এবার একটু সংক্ষেপে বলা যাক এই লাই ডিটেকটিভ টেস্ট কিভাবে হয় এবং ব্যক্তিটি কিভাবে ধরা পড়ে।
প্রত্যেকটা ডিভাইস এই ব্যক্তির শরীরের বিভিন্ন মুভমেন্টকে বিভিন্নভাবে ক্যাপচার করে। যেমন যে ডিভাইসটি আঙুলে লাগানো হয়ে থাকে, ওই ডিভাইসটিকে আঙুলে লাগানোর কারণ হচ্ছে মানবদেহের সবথেকে বেশি ছিদ্র থাকে হাতে। এবার যখন কোনো ব্যক্তি মিথ্যে বলে তখন তার অস্বাভাবিক রকম ঘাম দেয়, তখন ঘামের মধ্যে থাকা সোডিয়াম মাইনিউট কারেন্ট জেনারেট করে এবং পলিগ্রাফে পাঠায়। পলিগ্রাফ সেটিকে আবার ল্যাপটপে পাঠিয়ে দেয়। যে ডিভাইসটি ওই ব্যক্তির বুকে লাগানো হয় তাতে হাওয়া ভরা থাকে। এটিকে দেখতে অনেকটা সিঙ্কের পাইপের মতো। যখনই কোনো ব্যক্তি মিথ্যে বলবে তখনই ওই ব্যক্তির হৃদস্পন্দন কমবে আর বাড়বে, সাথে ওই পাইপের মধ্যে এয়ার প্রেশারও আপ ডাউন হবে, যেটা পলিগ্রাফ ল্যাপটপকে সিগন্যাল পাঠাবে। দেখুন, সহজভাবে বলতে গেলে যখন কোনো ব্যক্তি মিথ্যে বলে তখন ওই ব্যক্তি ইমোশনালি এবং মেন্টালি আপ ডাউন হয়, আর ওই ডিভাইসগুলি ওই সিগন্যালগুলিকেই পলিগ্রাফের মাধ্যমে ল্যাপটপে পাঠায়। ফলে ওই ব্যক্তি খুব সহজেই সেকেন্ড রাউন্ডের প্রশ্নে ধরা পড়ে যায়। কিন্তু আমাদের ভারতবর্ষে এই পলিগ্রাফ টেস্টকে কোর্ট ভ্যালিড প্রমাণ হিসাবে ধরে না। এখান থেকে কেবলমাত্র ওই কেসের ক্লু পাওয়া যায়। পলিগ্রাফ টেস্ট সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।